India have won the NatWest Series.
Sourav Ganguly আমাদের দাদা, তিনি শুধুই এক খেলোয়াড় ছিলেন না, তিনি ছিলেন নেতৃত্বের আরেক নাম, সাহসের প্রতীক। ভারতীয় ক্রিকেটে এক নতুন যুগের সূচনা করেছিলেন তিনি। আজকের এই ভিডিওতে আমরা জানব সৌরভ গাঙ্গুলির কিছু অজানা কাহিনী, কিছু বিতর্ক, কিছু ফ্যাক্ট, কিছু মজার ঘটনা আর সেই ফেমাস প্রতিশোধের কাহিনী। আর বাই the way, তোমরা জানো কি দাদাকে মহারাজ বলে কেন ডাকা হতো? এটার পিছনে একটা খুবই মজার ঘটনা আছে, তো সব কিছুই বলবো ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
क्विकली, दादा या एमएस?
अभी दादा नहीं होते तो धोनी हमारे लाइफ में आते।
8 জুলাই 1972 সালে এক অভিজাত পরিবারে তিনি জন্ম নেন। ছোট থেকেই ওনার ক্রিকেট আর ফুটবলের প্রতি একটা আলাদাই আকর্ষণ ছিল, একটা আলাদাই ঝোঁক ছিল। কিন্তু বড় ভাই স্নেহাশিস গাঙ্গুলির প্রেরণায় তিনি ক্রিকেট বেছে নেন। তিনি রাইট হ্যান্ডেড হয়েও লেফট হ্যান্ডেড ব্যাটিং কেন করতো এই বিষয়ে এক সাক্ষাৎকারে উনি বলেন, ভাইয়ের পুরনো গ্লাভস আর প্যাড পরে আমি প্র্যাকটিস করতাম, যেগুলো ছিল বাঁ হাতের জন্য। আমি ভেবেছিলাম সেটা পরেই যদি ব্যাটিং করা যায় তাহলে সেটাই করি। আর এইভাবে শুরু হয় আমাদের দাদার ক্রিকেট জার্নি। 1992 সাল ওয়েস্ট ইন্ডিজের সফর, প্রথম ডাক পান sourav Ganguly. কিন্তু সেই সিরিজে সেরকম কিছু একটা করতে না পারায় সে দল থেকে বাদ পড়েন এবং 4 বছর একটা লম্বা অপেক্ষার পর তিনি 1996 সালে লর্ডসে ডাক পান। আর প্রথম ম্যাচে সেঞ্চুরি, তারপরের ম্যাচেও সেঞ্চুরি, আর দুটো পরপর সেঞ্চুরি করার পর বিশ্বকে জানিয়ে দেয় কেউ একজন এসেছে বস। ক্রিকেট বিশ্ব বুঝে যায় কিছু একটা বড় সড়ো আসতে চলেছে। তারপর সেই 2000 সালের ম্যাচ ফিক্সিংয়ের কেলেঙ্কারি, যেটা ভারতীয় ক্রিকেটের ইতিহাসে একটা অন্ধকার টাইম,
Former Indian cricket captain Ajay Jadeja accused of match fixing.
সেই টাইমে ভারতীয় দলের ক্যাপ্টেন হন sourav Ganguly. আর ক্যাপ্টেন হওয়ার সাথে সুযোগ দেন যুবরাজ, ধোনি, আশিস নেহরা, জাহির খান, সেহবাগের মতো প্লেয়ারদের। এই যে অ্যাগ্রেশনটা প্রথম কে এনেছিল? প্রথম এনেছিল আমাদের দাদা sourav Ganguly. সেহবাগকে বলেছিল পাওয়ার প্লে, I think তখন পাওয়ার প্লে ছিল 18 ওভার হতো পাওয়ার প্লে, তখন ফোর্থ এম্পায়ার বলে একটা শো হতো, বিজয় ধাইয়া, অঞ্জুব চোপড়া এরা I think করতো, যেটুকু আমার মনে আছে। যাই হোক, তো দাদা বলেছিল সেহবাগকে যা পাওয়ার প্লের ফায়দা নেই, পাওয়ার প্লেটাকে ভালো করে ইউজ কর। তো সৌরভ আমাদের দাদা নিজে ওপেনিং ছেড়ে সেহবাগ ওপেনিং দেয়, সেহবাগ সচিন ওপেনিং করতো সেই টাইমে। আর যুবরাজ, ক্যাপ, ধোনির মতো প্লেয়ারদেরকে বলে যাও তোমার ম্যাচ ফিনিশ করো, নিজের স্টাইলে করো। আর জাহির খানকে বলে তুমি নিজের পেস কোনো স্পিড কিছু কম হবে না, এক দুটো খারাপ বল হলে হোক, কিন্তু পেস যেন কম না হয়। আর সেই টাইমে জাহির খান 148, 150, 152 স্পিডে বল করতো, in swing, reverse swing, out swing, Matlab A to Z করতো জাহির খান। এইভাবে দাদা ভারতীয় ক্রিকেটকে এক অন্য লেভেলে নিয়ে চলে গিয়েছিল। একটা যে বাইরের মাঠে গিয়ে লড়তে শেখা, এটা দাদাই শিখিয়েছিল প্রথমে। এই অ্যাগ্রেশনটা নিয়ে এসেছিল ভারতীয় ক্রিকেটে, যেটা কোনোদিন ছিল না। আর দাদা নিজে কিছু কম না, টেস্টে 7200 রান, ওয়ানডেতে 11,300 প্লাস রান। আর বোলিংও কম না, টেস্টে 32টা উইকেট আছে দাদার, ওয়ানডেতে 100টা উইকেট আছে।
দাদা মনে আছে মিডিয়াম পেস বোলিং করতো, 110 112 ছিল, কিন্তু বোলিং ভালো করতো। এবার আসি সে দাদার ঐতিহাসিক টি শার্ট খুলে ওড়ানোর কথাই। ইংলিশ ক্রিকেটার অ্যান্ড্রু ফ্লিন্টফ ভারতের মাটিতে এসে মুম্বাইয়ে এক ম্যাচ জিতে টি শার্ট খুলেছিলেন। সেটা লিখেছিল দাদার ইগোতে। দাদা ভেবেছিল, সেই দিনই ভেবেছিল দাদা যে এটা আমিও করবো, ওটাও ইংল্যান্ডে, ওটা ওদের মাটিতে গিয়ে পড়ে। 13 July 2002 Lords final NatWest series. England প্রথম ব্যাট করতে এসে একটা ভয়াবহ 325 রানের মতো রান করে। মাইকেল ভন, ট্রেসকোটিক 100 সেঞ্চুরি, আর সে টাইমে 300 প্লাস রান মানে 325 রান, এটা একটা খুবই বিশাল বড় পাহাড়ের মতো রান। ওই টাইমে ওটা দেখা যেত না, সে টাইমে 240 250 রান একটা বিশাল রান ছিল। আর ওই টাইমে দাদা সে টাইমে 325 রান, এটা একটা বিশাল বড় রান ছিল। তারপর আসে ইন্ডিয়া ব্যাটিং করতে 146 রানে 5 উইকেট। তারপর আসে যুবরাজ অ্যান্ড মোহাম্মদ ক্যাফ, একটা 121 রানের সুন্দর, খুব সুন্দর পার্টনারশিপ করে, আর শেষে ক্যাফ 87 রান করে ম্যাচ জিতিয়ে দেয়। এটা ছিল একটা ইমোশন। আর সেই টাইমে 300 প্লাস রান চেস করে একটা বিশাল বড় ব্যাপার ছিল। সেটা আমি কুড়ি দেখিয়েছিল। ইন্ডিয়ার সেটা কোনোদিন করেছিল না, ইন্ডিয়া প্রথমবার 325 রান চেস করেছিল, 325 না 300 রান চেস করেছিল। এটা প্রথমবার যে 300 প্লাস রান চেস করেছে ইন্ডিয়ার টিম, এটা প্রথমবার হয়েছিল। ওই একটা যে ইমোশন সেটার জন্য। আর তারপর ওর মাথায় ছিল দাদার যে ফিল্ড অফ করেছিল মুম্বাইয়ে, তো সে লর্ডসে উড়ালো আপনার নিজের টি শার্ট খুলে। আর ওটা হলো ভারতীয় ক্রিকেট ইতিহাসে একটা স্মরণীয় ঘটনা, একটা ঐতিহাসিক ঘটনা। আর এই বিষয়ে সাক্ষাৎকারে দাদা বলেছিলেন, yes, I took off my shirt at the Lord's balcony, it was an emotional moment and I was just repeating what Flintoff did in Mumbai. আর এইভাবে শেষ হয় ওই টি শার্টের কাহিনী, টি শার্ট উড়ানোর কাহিনী। আর সেই যে অ্যাগ্রেশনটা, ওটা প্রথমবার ইন্ডিয়া টিমে দেখা গিয়েছিল, যেটা দাদা এনেছিল। আর ওই টাইমে ওটা একটা বিশাল বড় ব্যাপার, ওটা মানে খুবই বড় ব্যাপার ছিল ওটা, আর আমাদের জন্য মানে একটা ঐতিহাসিক জয়। এবার আসি সেই সৌরভ গাঙ্গুলি ভার্সেস গ্রেগ চ্যাপেলের একটা ভারতীয় ক্রিকেট ইতিহাস একটা সবচেয়ে খারাপ সময়, একটা অন্ধকার দিক। 2005 সালে গ্রেগ চ্যাপেল ইন্ডিয়ার কোচ হন। সেই টাইমে দাদা ছিল ক্যাপ্টেন। বিদেশের মাটিতে একের পর এক জিত। দাদা ইন্ডিয়া টিমকে এক করেছিল, একটা ইউনিট তৈরি করেছিল। দাদাকে সবাই সম্মান করতো, দাদার কথা সবাই শুনতো।
एक रिस्पेक्ट थी कि नहीं यार दादा के लिए कुछ भी, आज भी अगर दादा हमें फोन करके बोले कि ये करना है तो हम ये नहीं सोचते कि हमें ये करना नहीं करना, ठीक है दादा, आज भी वो रिस्पेक्ट है।
আর এটা হলো মেন কারণ যে গ্রেগ চ্যাপেল ভার্সেস দাদা কেন হয়েছিল, এটা হয়েছিল সবচেয়ে বড় মেন কারণ। গ্রেগ চ্যাপেল চেয়েছিল দাদার বদলে দ্রাবিড় বা অন্য কোনো ভারতীয় ক্রিকেটার কোচ হোক, আর সেটা দাদা মানেনি। জিম্বাবুয়ে ট্যুর 2005, প্রথম ম্যাচে দাদার সেঞ্চুরি। আর সেঞ্চুরি করার পর মিডিয়াতে সে বলেন, কোচ আমাকে সরে যেতে বলেছিলেন, আমি সরিনি। এই কথা মিডিয়াতে আগুন ধরিয়ে দেয়। এরকম জিনিস আগে কখনো হয়েছিল না যে একটা কোচ বা ক্যাপ্টেনের কথা বা টিমের মধ্যে কিছু কথা মিডিয়াতে ফাঁস হচ্ছে, এটা কোনোদিন হয়েছিল না, প্রথমবার হলো ইন্ডিয়ান ক্রিকেট হিস্ট্রিতে। তখন গ্রেগ চ্যাপেল এক গোপন ইমেল পাঠায় বিসিসিআইকে।
ইমেলে লেখা ছিল, Ganguly is unfit to lead, his device lacks commitment and play for himself. আর এই ইমেলটা মিডিয়াতে ফাঁস হয়ে যায়, গোটা দেশ জেনে যায় ব্যাপারটা। এর ফলে যে একটা কোচ, টিম আর ক্যাপ্টেনের মধ্যে একটা সম্পর্ক থাকা উচিত, সে সম্পর্কটা নষ্ট হয়ে যায়। এই ঘটনার পর সৌরভ গাঙ্গুলিকে দল থেকে বাদ দেওয়া হয় আর রাহুল দ্রাবিড়কে ক্যাপ্টেন করা হয়। তখন কলকাতা সহ গোটা বাংলায় পথ অবরোধ, বিক্ষোভ, we want দাদা ব্যাকের স্লোগান। দাদা চুপ থাকে, নিজের প্র্যাকটিস চালিয়ে যায়। তারপর আসে 2006-এর সাউথ আফ্রিকা সফর। ওই সফরে দাদা আবার ডাক পান আর প্রথম ম্যাচে হাফ সেঞ্চুরি করে দাদা নিজের জায়গা বানিয়ে নেয় আবার টিমে। দাদা পরে বলে, আমাকে ভাঙতে চেয়েছিল, আমি ভাঙিনি। তারপর সে 2007-এর ওয়ার্ল্ড কাপ, একটা খারাপ সময়, প্রথম রাউন্ডেই ইন্ডিয়ার টিম বাংলাদেশের কাছ থেকে হেরে ওয়ার্ল্ড কাপ থেকে বের হয়ে যায়। চ্যাপেল কোচ থেকে সরে পড়েন। আর এইভাবেই শেষ হয় দাদা ভার্সেস গ্রেগ চ্যাপেলের একটা খারাপ সময়, বলতে গেলে ভারতীয় ক্রিকেট ইতিহাস একটা খারাপ সময় এইভাবেই শেষ হয়েছিল। কিন্তু এই থেকে দাদা সবাইকে প্রমাণিত করেছিল ও লড়তে জানে, ও ঘুরে দাঁড়াতে জানে, দাদা হার মানে না। যাই হোক, এবার সেই দাদাকে মহারাজ কেন বলা হতো এই বিষয়ে আসি। তো এটার পিছনে একটা খুবই মজার কাহিনী আছে। দাদাকে কেন মহারাজ বলা হতো কারণ জানেন? কারণ ছিল টিমমেট যখন ডিনার করতো, লাঞ্চ করতো, ব্রেকফাস্ট করতো, কোথাও যেত, দাদা সবচেয়ে শেষে পৌঁছাতো। তো সে টাইমে সবাই টিমমেট ওরা বলতো মহারাজ এসেছে, মহারাজ এসেছে। এইভাবে দাদার নাম পড়ে মহারাজ। আরেকটা ঘটনা বলি, হ্যাঁ, সৌরভ গাঙ্গুলি নেটে ব্যাটিং প্র্যাকটিস করছে, সে টাইমে ডোনা ম্যামের ফোন আসে, তখন গার্লফ্রেন্ড ছিল ডোনা ম্যাম। সে টাইমে ফোন আসে, ও নিজের ব্যাটিং ছেড়ে ফোন রিসিভ করে। তো টিমমেট বলে, ভারতীয় যে টিমমেট আছে সেহবাগ, সচিন, ওরা সবাই বলে মহারাজ, মহারাজের ব্যাপার আলাদাই ব্যাপার। তো এই থেকে নাম হয় মহারাজ। এই ছিল সৌরভ গাঙ্গুলির ক্রিকেট জার্নি। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।